তো বন্ধুরা, এখানে আতিফ ইসলাম নিলয়কে কঠিনভাবে অসম্মানী করে তার স্ত্রী। আসসালামু আলাইকুম। গতকাল আনুমানিক 6টা 30 মিনিটে না ফেরার দেশে চলে যান আতিফ ইসলাম নিলয়। তবে এর পরপরেই সকল ভক্তদের মুখে একটাই প্রশ্ন যে কী কারণে হঠাৎ করে তিনি অসুস্থ হবার পরে কী কারণে এমন একটি কঠিন সিদ্ধান্ত নেন যেখানে তিনি নিজের গলায় নিজেই রশি বেঁধে পরলোকগমন করেন। তো তিনি কি বলেছেন এবং ভিডিও শেষে কিন্তু দেখিয়ে দেবো সিসিটিভির সেই ফুটেজ পুলিশ তদন্তের মাঝে যেটা পাওয়া গেছে। তবে এখন আমরা প্রথমেই দেখব তার বাবা যখন পরলোকগমন করেন, মানে না ফেরা দেশে চলে যান, তখন কিন্তু তিনি হসপিটালে ভর্তি ছিলেন তার কিন্তু একটি কঠিন রোগের কারণে। তিনি কিন্তু সুস্থ হয়েছিলেন, কিন্তু তার বাবা কিন্তু ওই দিনেই চলে গিয়েছিল না ফেরা দেশে। এখানে তিনি কি বলেছেন সেটা আগে দেখে।
অপারেশন হয়েছে সেদিনই হচ্ছে আমার বাবা মারা গেছে। তো আসলে বিষয়টা আমি মেনে নিতে পারতেছি না, এখনো পর্যন্ত আমি এটা মনে হইলে আমি সহ্য করতে পারতেছি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন। আর আমি এখনো অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন।
তো প্রিয় বন্ধুরা, বেশ কিছুদিন আগে আতিফ ইসলাম নিলয় এবং তার স্ত্রীর একটি সাক্ষাৎকার নেন এবং সেখানে তার স্ত্রী তাকে কিন্তু লাইভে চরম অপমান করেন, যে কারণে হয়তো তিনি মন খারাপ করে থাকতেন সবসময় এবং কি তার কিন্তু মন মালিন্য হয়ে থাকতো এবং পরিবারের মধ্যে এক ধরনের কলহ সৃষ্টি হয়ে থাকতো, যে কারণে এমন কঠিন সিদ্ধান্ত নেন আতিফ ইসলাম নিলয়। এবারে আমরা দেখব তার স্ত্রী মূলত কি বলেছিলেন সবার সামনে।
হাজবেন্ড অনেক আছে বিধবা নারী বা হাজবেন্ড মারা গেছে, সেই ক্ষেত্রে হচ্ছে আরেকটা বিয়ে করতে পারে নারীরা।
তো বন্ধুরা, এখানে আতিফ ইসলাম নিলয়কে কঠিনভাবে অসম্মানী করে তার স্ত্রী। তবে সেখানেই থেমে যায়নি তার স্ত্রী। তবে হয়তোবা মাঝে মাঝে ঝগড়া হতো, যাই হোক, যেখানে আতিফ ইসলাম নিলয় চলে গেছে সেক্ষেত্রে আমাদের দোয়া করা ছাড়া আর কোনো উপায় নেই। আশা করি সবাই তার জন্য বেশি বেশি দোয়া, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাত নসিব করে। আর পরবর্তীতে ইনশাআল্লাহ আতিফ ইসলাম নিলয়ের পরলোকগমন করার ক্ষেত্রে যে প্রধান কারণ সেটি তুলে ধরার চেষ্টা করব।